তাহলে তোমার শোয়া লাগবো না।
ও আল্লাহ, ও আল্লাহ রে, ও বাবা, কোমরটা গেল রে। এটা তুমি কি করলা? উমা উমা, খুব ঠান্ডা রে। তুমি এমন করতেছো কেন বলো তো? আমার একটু শান্তি মতো ঘুমাইতে দাও না, আমার সত্যি খুব ঠান্ডা লাগতেছে।
ঘুমাও, তোমার শান্তিতে ঘুমাইতেছো। আমার জড়া ধরানো লাগবে না, কম্বলও লাগবে না। পুরুষ মানুষের শরীরে রক্ত গরম, তা কম্বল দিয়ে কি করবো?
প্লিজ দেখো এমন করিও না, আমার না খুব ঠান্ডা লাগতেছে।
এক শর্তে তোমার কম্বল দিতে পারি।
ও বাবা, কি ঠান্ডা রে বাবা। আহ বাবা, কি ঠান্ডা। জুতাটা কই? তোর জুতা টুতা। ওরে বাবা রে বাবা, এত ঠান্ডা।
আয় এই কম্বল টম্বল সব টেনে টেনে লয়ে যেতেছে গা। আমি শুনো না,
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডায় আমার জীবন যাচ্ছে আর তুমি কম্বল গা থেকে টেনে নিচ্ছ, পাগল নাকি? ঘুমাইতে দাও, ডিস্টার্ব করিও না।
ওই সেই কম্বল নিচে ঢুকছে, বলতেছে ঘুমাইতে দাও। দিন দিনের আর কোনো খবর আছে তোমার কাছে? হ্যাঁ,
বুঝলাম না, এখন ঘুম বাদ দিয়ে আমি কি দিন দিনের খবর গুনতে যাবো? হ্যাঁ, কথা কই না, কথা কই না, খুব ঠান্ডা।
ঠান্ডা দেখে মনে হয় আর মানুষ চলাফেরা করে না।
রাত হলেই তোমার যত আজারে পেশাল শুরু হয়। ঘুমাও তো, ঘুমাও।
ঘুমামু তো, এদিক ফিরলে তোমার সমস্যা কি?
আরে ভাই, এদিক দিয়ে একটু ঘুমাই শান্তি পাইতেছি। ঘুম তো মানুষ শান্তির জন্য পারে, একটু শান্তি মতো ঘুমাইতে দাও না।
এদিক ঘুরতে পারো না?
ওই দিক ঘুম গেলি কে?
ফালা দিন লেগা।
এটা কোনো কথা? তুমি কও, রাতে মানুষ একটু শান্তি মতো ঘুমায়, তোমার কাছে শুয়ে একদিনও শান্তি মতো ঘুমাইতে পারি না। সারা রাত তুমি ডিস্টার্ব করো, খোঁচাখুচি করো, এমন করো কি লেগা?
তুমি যদি একটু জড়া ধরে শুয়ে থাকো তাহলে তার খোঁচাখুচি করি না। তোমার কয়দিন কইছি আমি?
প্রত্যেকদিন কি জড়াই ধরতে হইব?
হ্যাঁ, আমার সাথে শুইলে প্রতিদিনই জড়ায় ধরে শুতে হবে। এদিকে আসো,
কি কাম বাইজে গেছে, ওনার সাথে শুলে প্রতিদিনও জড়াই ধরতে হবে। দেখো আমি বলতেছি আমার প্রচুর ঠান্ডা লাগছে, এখন কথা কই না, আমি একটু ঘুমাই। তোমার কালকে জড়াই ধরবো, আজকে বাদ দাও।
জড়ায় ধরে শুইলে ঠান্ডা কম লাগবে। এদিকে আসো,
যাও তো, জড়াই টড়াই ধরতে পারবো না আজকে।
এটা কম্বল দিব না, যাও। মনে হয় ঘরের বউ কোনে আরেক বেরিয়ে কইছে,
এটা কোনো কথা? আমার লাগতেছে ঠান্ডা, তুমি কম্বল নিয়ে একা একা কাহিনী করো না, তো ছাড়ো।
অতিরিক্ত করতেছে।
আরে ছাড়ো তো, আরে ঠান্ডা লাগে আমার,
না, তোমার ঠান্ডা লাগে।
আমি কইতেছি আমার ঠান্ডা লাগতেছে,
তোমার যদি ঠান্ডা লাগতো তাহলে জড়া ধরলে তোমার সমস্যা কই? হ্যাঁ, তাহলে তোমার শোয়া লাগবে না।
আমি জড়াই ধরতে পারবো না। ও আল্লাহ, ও আল্লাহ রে, ও বাবা, কোমরটা গেল রে। এটা তুমি কি করলা? উমা উমা, খুব ঠান্ডা রে। তুমি এমন করতেছো কেন বলো তো? আমার একটু শান্তি মতো ঘুমাইতে দাও না, আমার সত্যি খুব ঠান্ডা লাগতেছে।
ঘুমাও, তোমার শান্তিতে ঘুমাইতেছো। আমার জড়া ধরানো লাগবে না, কম্বলও লাগবে না। পুরুষ মানুষের শরীরে রক্ত গরম, তা কম্বল দিয়ে কি করবো?
প্লিজ দেখো এমন করিও না, আমার না খুব ঠান্ডা লাগতেছে।
এক শর্তে তোমার কম্বল দিতে পারি।
কি সত্য?
আমার জড়াই ধরে শুতে
আমি জড়াই ধরতে পারবো না, আবার জড়াই ধরতে এমন করিও না তো প্লিজ, একটু ঘুমাতে দাও না, একটু কম্বলটা দাও।
তাহলে আমিও কম্বল দিব না। জি না। আর মানুষে মনে হয় শীতের দিনে বউ পালে না, আর মানুষে বিয়া ছাড়া থাকে।
এখন কি করতে হবে আমারে?
এন শুইতে হলে আমার জড়াই ধরে শুতে কম্বল লাগলে।
আর তোমরা জড়াই ধরলে কম্বল দিবা?
হ
আচ্ছা ঠিক আছে।
শয়তান না বেড়া, কি হলো বুঝো না?
কি হলো আবার?
হ্যাঁ তোমারে বলছি যে আমার জড়াই ধরে আসিবা, তুমি কেন আবার ওদিক মুভ করলা?
প্লিজ আজকে না, কালকে জড়াই ধরবো না, আজকে ছাড়ি দাও না।
জি না, বলছি তো জড়ায় ধরতে হবে, জড়াই।
ওরে ভাই আজকে না, আজকে জড়াই ধরতে পারবো না, আমার বিশ্বাস করো আমার ঠান্ডা।
তুই পারবি না তোর ঘরে
ও মা
যা, নাম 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 বেরা।
কি করে বল, আমি কি ঠান্ডা এইভাবে থাকবো?
তুই ওই জায়গায় শুবি, তোর উপরে শোয়া লাগবো না।
আচ্ছা ঠিক আছে, কম্বলটা দাও, আমি বাইরে যাইতেছি।
তুই রাস্তায় গিয়ে তোর কম্বল দিব না, কিচ্ছু দিব না। তোরে আরেকটা কথা বলে তোর শরীরের কাপড় খুলে রেখে দিব কিন্তু।
প্লিজ এমন করিও না, দেখো না অফিসে না অনেক চাপ, অনেক কাজ করছি, আবার কালকে অনেকগুলো চাপ আছে, আমার একটু ঘুমাইতে দাও।
আর মানুষে কাজ করে না? হ্যাঁ আর মানুষে কাজ করে না?
বাইরে প্রচুর ঠান্ডা দেখছো, আজকে খুব ঠান্ডা পড়ছে।
আমিও তো জানি বাইরে প্রচুর ঠান্ডা, এখানে তো বলছি তুমি আমার জড়া ধরো, আমি তোমার জড়া ধরি, ঠান্ডা কম লাগবো। আসো
আরে জড়াই ধরলে কি ঠান্ডা যাবো? কম্বল গায়ে দিলে দেখো, তুমি আমার কম্বলটা দাও না।
যা, তোর জড়া ধরা লাগবো না, কম্বল লাগবো না, তুই বেরা।
দুইজন মিলেই থাকি, আমি তোমার কালকে জড়াই ধরবো, আজকে থাক।
লাগবো না তোর জড়া ধরে, তুই বেরা।
মেয়ে মানুষ যে এত খারাপ এটা যদি আগে জানতাম জীবনে শালা বিয়েই করতাম না, বউ ছাড়াই থাকতাম, বিয়ে ছাড়াই থাকতাম।
শয়তানের বাচ্চা, প্রেম করার সময় মনে আছিল না? হ্যাঁ তখন তো কইছে শোনা গো ময়না গো, তুমি যখন যেটা চাইবে ওইটাই দিব, এখন আমরা বিয়েটা করি, তখন কইছিলা কেন? হ্যাঁ তখন তো কইছো জড়ায় না, তোমার সারা জীবন বুকের ভিতরে রেখে দিব। আর তখন তো কষ্ট লাগে কি লিগা? আমি যে কষ্ট করে রাইন্দা বাইরা খাওয়াই, কাপড় চোপড় ধুইয়া দিই, ঘর ঝাড়ু দিই, বিছনা বাড়ি কি সুন্দর গুছাই, তখন আমার কষ্ট লাগে না?
তোমারে বুকের উপর নিয়ে শুমু, তোমার যত ওজন, বাদ দাও না আজকে, কালকে জড়াই ধরো।
ও আমার যত ওজন যখন প্রেম করছে তখন মনে হয়েছিল না? হ্যাঁ বিয়ের সময় মনে আছিল না? এখন একটু জড়ায় ধরতে করলেই তোমার ব্যথা শুরু হয়ে যায়, মজা ব্যথা শুরু হয়ে যায়, এই চাপ ওই চাপ থাকেই না। প্রত্যেক দিন একটা না একটা সুতা। তুই বেরো, বেরো রুমে থেকে।
কেমন বিয়ার করলাম আমি, কেমন মাইয়ার বিয়ে করছি, প্রত্যেক দিন ঘুমানোর আগে একবার না দুইবার না তিন চারবার করে আমার ফিরায়,
আমি যেটা কইছি ওইটা করলেই তো আর পিড়েই না। জড়া ধরলে সমস্যা কি? আরেক বেডিরে ধরতে মন চায় না, সারাদিন অফিসে বেডিলে ঘুমায় থাকো, তাইলে আবার কি?
আবার আর বেটি। জীবন থাকতে তোর কোনো মায়ের দিকে চোখ তুলে তাকাবো না আমি,
কি কইলি
বাচ্চা থাকতে কোনোদিন কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাবো।
তুই? তাকাইলে কি তোর চোখ লগে থাকবো? তোর চোখ তুইলা তারপরে বিরিং খেলুম। শয়তানের বাচ্চা, তুই মানুষ চিনস?
আহ এমন শাস্তি দিতেছো কি লাগে, একটু ঘুমাইতে দাও না ভাই, কালকে সকালে।
আচ্ছা ঘুমাইতে দেবো, চলো তুমি আমার জড়া ধরে ঘুমাবে তাইলে ঘুমা।
দেখো না শোনা, আশেপাশের লোকজন যদি এত রাতে শোনে আমরা বাসায় চিল্লাচিল্লি করতেছি, এবারে মান সম্মান থাকবে? আর দেখো, দেখছো 2:30 বাজে রাত, এত রাতে ডিস্টার্ব করো না, তুমি ঘুমাও। কালকে আমার সকালে অফিসে অনেক কাজ আছে, আমাকে কাজ করতে হবে, নাহলে বস আমার একদম গালাইতে গালাইতে একদম মেরে ফেলবে। চলো শুয়ে পড়ি।
আমি তো বলছি শুতে পারবো একটা শর্ত।
তুমি আমার কথাটা কেন বোঝার চেষ্টা করতেছো না?
তুমি আমার কথা কেন বোঝার চেষ্টা করতেছো না?
আমি কইছি না কালকে তোমার জড়াই ধরে শুমো আমি।
তোর কালকের গোষ্ঠী হিলে রে শয়তান, বাইরা তুই বাইরে আমার রুমে থেকে, তোর শোয়া লাগবে না, তুই বাইরা বাইরা বাইরা। আরেক বেরোলে হতে তুই এমনি অহন যদি আমি নামি না খাটার থেকে তোর গেঞ্জি খুললে রেখে দিম, প্যান্ট খুললে রেখে দিম।
আর বাইরে তো কিচ্ছু নাই, কম্বল টম্বল কিচ্ছু। কথা
শয়তানের বাচ্চা, তোর লেগে এটাই ঠিক আছে, তুই এখন তো বাইরেই ঘুমা, তোর ঘরে আর জায়গা নেই। ওই কইছিল সোফায়, ওটা তো সোফায় শুইতাম না, ওরা আজকে বাড়ির বাইরে বের করে দিম। ওই আমার লগে তেরামি করে না, তেরামির ফল কত মজা এই ওটা দেখা না হয়তো। ও মামা কি শান্তির ঘুম, তোর ঘুম পাড়িতেছে। শয়তানের বাচ্চা নাম বাইরা, তুই সোফায় শুইতে পারবি না, তুই বাইরে গিয়ে শুবি, বাইরে শুবি,
কই বেরোবো তাহলে? আমি কই শুবো? বাইরে শুবো মানে বাইরে কি শোয়ার জায়গা আছে নাকি?
বাইরে শোয়ার জায়গা নেই। শীত তোর লাগবো না আমার লাগবো? হ্যাঁ, 7 দিনে একদিন গোসল করা, খাচ্চর কোথাকার। বাইরা বাইরা,
7 দিনে একদিন গোসল করলাম, তাতে সমস্যা কি? গোসল তো করি,
গোসল তোর এই খাচ্চর দেখছি, তোর মতো খাচ্চর আমার বাপের জন্মও দেখি নেই।
এমন করিও না।
বাইরা, তোরও অনেক সুযোগ দিছি আর না, তুই বাইরা বাইরা,
আরে আমি আগে দরজা খোলো। আমি তোমার রুমেই শুবো, তোমাকে জড়াই ধরে শুবো, খোলো।
আর হবে না, অনেক সুযোগ দিছি তোমারে, তুমি সুযোগ কাজে লাগাইতে পারো নাই, এখন তুমি বাইরেই থাকো।
আমি তোমাকে আরে শোনো না, বাইরে খুব ঠান্ডা, আমি মরে যাবো এই ঠান্ডাতে।
তুমি ময়রা না বরফে জৈমা থাকো, পচা যাও, তাও আমার দেখার বিষয় না।
আমি কথা দিতেছি, আমি তোমার জড়াই ধরে শুবো, দরজাটা
তোর জরা ধরার মায়েরা বাপ, তুই কুত্তা জরা ধরে ঘুমায় থাক, তাও আমার জরা ধরা লাগবো না।
আমি খোলো না, ঠান্ডা লাগতেছে। কি করি এখন? একটা কাজ করি, ওই বন্ধু আশরাফের বাসায় যাই, কোনো মতোর বাসায় একটা কাটাই, নাহলে তো মরে যাবো আজকে।